প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া একটি আলাদাই অনুভূতি। যখন থেকে বাচ্চার নড়াচড়া অনুভূত হয়, প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের যে প্রেগনেন্সির জার্নিটা রয়েছে সেটি কিন্তু একটি আনন্দের হয়ে ওঠে। তো স্বাভাবিকভাবে এই বাচ্চার নড়াচড়া দেখে আমরা প্রত্যেকে বুঝতে পারি যে বাচ্চাটা গর্ভের মধ্যে সুস্থ রয়েছে এবং ভালো রয়েছে। তো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির কোনো সময়ে বাচ্চা নড়াচড়া কমে গেলে বা বাচ্চার নড়াচড়া বেড়ে গেলে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে একটি টেনশনের বিষয়। সাধারণত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো প্রেগনেন্সিতে কোন কোন ভুলের জন্য বাচ্চার নড়াচড়া কমে যায় এবং এক্ষেত্রে কী করণীয়, কোন ক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, কোন ক্ষেত্রে নিজেরাই ঠিক করে নিতে পারবেন বা কী কী টিপসের মাধ্যমে। এছাড়াও অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া কম নাকি বেশি এটি দেখে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটি কতটা ঠিক পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া, দেখুন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের যে বাচ্চার নড়াচড়াটি রয়েছে সেটি সাধারণত প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে, মানে প্রেগনেন্সি এইটিন উইকস থেকে টোয়েন্টি ফোর উইক্সের মাঝখানে কিন্তু অনুভূত হয়ে যায়। তবে সাধারণত গর্ভের মধ্যে যে বাচ্চাটি রয়েছে সেটি কিন্তু প্রেগনেন্সি তিন মাস থেকেই নড়াচড়া শুরু করে দেয়, কিন্তু বাচ্চার আকারটি এতটাই ছোট থাকে যার কারণে কিন্তু প্রেগনেন্সি মাদাররা একটু লেট করে অনুমান করে থাকেন। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বাচ্চার নড়াচড়াটি একটু লেটে অনুভূত হয় এবং যারা দ্বিতীয়বার প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু একটু আগে অনুভূত করে থাকেন, কারণ তারা প্রথম প্রেগনেন্সিটা একটু হলেও এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তার কারণে কিন্তু এই বাচ্চার নড়াচড়া ঠিক কেমন হয়ে থাকে, এই বাচ্চার নড়াচড়াটি স্বাভাবিকভাবে এক ধরনের মাছ যেমনটা ঠিক হঠাৎ করে চলে গেল কোনো জায়গা দিয়ে ঠিক তেমনটা হয়, বা কোনো একটা বাবলস হঠাৎ করে হচ্ছে। অনেক প্রেগনেন্সি মাদার যারা প্রথমবার প্রেগনেন্ট হন তারা কিন্তু অনুমান করে থাকেন মানে পেটের মধ্যে হয়তো গ্যাসের কোনো একটা মুভমেন্ট হলো, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চা মুভমেন্ট করা সত্ত্বেও বাচ্চা প্রেগনেন্সি মাদার কিন্তু অনুমান করতে পারেন না যে এটি বাচ্চার মুভমেন্ট রয়েছে, যার কারণে কিন্তু অনেক সময় লেট হয়ে যায় এই বাচ্চার মুভমেন্ট ফিল হতে। এবার আসি সাধারণত প্রেগনেন্সিতে এই যে বাচ্চার নড়াচড়াটি রয়েছে সেটি কত হওয়া প্রয়োজন। দেখুন, একটি বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার নড়াচড়া করলে এটি কিন্তু স্বাভাবিকভাবে ধরা হয়ে থাকে। এর থেকে বেশি মানে দু ঘন্টার মধ্যে কুড়ির চাইতে যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে মনে করা হয়ে থাকে যে বাচ্চার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়েছে। এছাড়াও দশের যদি নিচে হয়ে থাকে সেটিও কিন্তু বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হচ্ছে বা কোনো রকম সমস্যা হয়েছে সেটিও কিন্তু ইঙ্গিত করে দেয়। তো স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়াটি দু ঘন্টার মধ্যে অন্ততপক্ষে দশ থেকে বারো বার হচ্ছে কিনা সেটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবং এক্ষেত্রে অনেক প্রেগনেন্সি মাদার বলে থাকেন যে প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া কমে গেছে। দেখুন, প্রেগনেন্সিতে কিছু কিছু কারণের জন্য বাচ্চার নড়াচড়া কিন্তু কমে যায়, যেগুলোর মধ্যে কিছু কিছু স্বাভাবিক কারণ, কিছু কিছু কিন্তু অস্বাভাবিক কারণ। কোন ক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যাবেন এবং কোন ক্ষেত্রে নিজেরাই ঠিক করে নিতে পারবেন কী কী টিপসের মাধ্যমে।
প্রথমে আগে আলোচনা করি প্রেগনেন্সিতে কোন কোন ভুলের জন্য বাচ্চা নড়াচড়া কমে যায়। প্রথমত হলো প্রেগনেন্সি মা যদি বেশিক্ষণ ধরে না খেয়ে থাকেন। দেখুন, প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলা হয় থাকে দু ঘন্টা অন্তর অন্তর পরিমাপ অনুযায়ী খাবার খান, কখনোই বেশি পরিমাণে খাবার খাবেন না এবং অতিরিক্ত তেল ঝাল যুক্ত খাবার খাবেন না। বেশিক্ষণ ধরে খালি পেটে থাকলে শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া কমে যায়। এই বিষয়টি খেয়াল রাখবেন। আরেকটি যে বিষয়টি হলো, প্রেগনেন্সিতে বাচ্চা যদি যমজ থাকে, মানে টুইন প্রেগনেন্সি থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া কম অনুভূত হবে। আরেকটি যেটি হলো, সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে, দেখুন উল্টো পজিশন বলতে বাচ্চা কিন্তু পেটের মধ্যে যদি হেড ডাউন পজিশন, মানে মাথা নিচে পা উপরের দিকে থাকে, সেটিকে সোজা পজিশন বলা হয়ে থাকে, এবং পা নিচে মাথা যদি উপরের দিকে থাকে সেক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে উল্টো পজিশন। এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে দেখা গেছে যে বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে সেক্ষেত্রে বাচ্চা কিন্তু নড়াচড়া কম করে, তো এক্ষেত্রেও কিন্তু বাচ্চার নড়াচড়া কম অনুভূত হবে। আরেকটি যেটি হলো, সাধারণত প্রেগনেন্সিতে অনেক সময় দেখা গেছে যে বাচ্চা কিন্তু অনেক সময় রেস্ট নেই, মানে সাধারণত বাহাত্তর মিনিট পর্যন্ত কিন্তু একটি বাচ্চা কিন্তু অনেক সময় দেখা গেছে যে রেস্ট নেই। তো স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে তিরিশ থেকে চল্লিশ মিনিট নড়াচড়া না করাই মানে যে বাচ্চার কোনো রকম ক্ষতি হয়েছে তেমনটা কিন্তু নয়, অনেক সময় বাচ্চা কিন্তু রেস্টও নেই, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। এবার আসি সাধারণত কিছু কিছু অস্বাভাবিক কারণ। দেখুন, প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া যেগুলো কিন্তু অস্বাভাবিক এবং যেগুলোর জন্য অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। দেখুন, প্রেগনেন্সিতে বাচ্চা যদি স্বাভাবিকভাবে কোনোরকম জন্মগত ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া কম করবে এবং প্রথম থেকে শেষ পর্যন্তও কিন্তু কম করবে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে বাচ্চা যদি গলায় নাড়ি পেঁচিয়ে যায় বা যে আমলিকাল কোডটি রয়েছে সেটি যদি পেঁচিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া হঠাৎ করে কমিয়ে দিবে। তো স্বাভাবিকভাবে বাচ্চা নড়াচড়া ঠিক করছে ঠিক করছে হঠাৎ করে বাচ্চা নড়াচড়া কমিয়ে দিয়েছে এবং একদমই নড়াচড়া ঠিক করছে না, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। আরেকটি যেটি হলো, সাধারণত প্রেগনেন্সিতে যে জলের মাত্রাটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না থাকে, মানে বাচ্চা কিন্তু একটি জলের মধ্যে রয়েছে যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। তো স্বাভাবিকভাবে এক্ষেত্রেও অবশ্যই ডাক্তারবাবু যাওয়া উচিত। আরেকটি যেটি হলো, প্রেগনেন্সির সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে, বেশিক্ষণ ধরে রেস্ট না নিলে, প্রেগনেন্সি মাদার যদি পর্যাপ্ত পরিমাণ রেস্ট না নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা কিন্তু নড়াচড়া কমিয়ে দেয়। আরেকটি যেটি মোস্ট কমন সেটি হলো বেশি হাঁটাচলা করলে, সিঁড়িতে ওঠানামা করলে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নড়াচড়া অনেক সময় কম করে বা বেশি জার্নি করলে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। এক্ষেত্রে প্রথমে যেটা করণীয় সেটি হলো প্রেগনেন্সির সময় একটু রেস্ট নিন এবং অবশ্যই হালকা পরিমাণে চিনি দিয়ে একটু শরবত খেতে পারেন বা মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে পারেন। এছাড়াও গ্লুকোজ দিয়ে জল খেতে পারেন। এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে একটু জল খান, জল খাওয়ার পরে একটু রেস্ট নিন, রেস্ট করে পেটের মধ্যে একটু হাত বুলান, এক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক সময় সাড়া দিয়ে দেয়। আবার সেটাতে না হলে অনেক সময় যেটা করবেন যে কোনো একটা মিউজিক শুনবেন। দেখুন, অনেক সময় যেটা হয়ে থাকে কোনো একটা মিউজিক বা কোনো একটা ভজন, কোনো একটা কীর্তন শুনলে অনেক সময় বাচ্চা কিন্তু নিজে নিজে মুভমেন্ট করতে শুরু করে দেয়, এটিও কিন্তু চেষ্টা করতে পারেন। আরেকটি যেটি হলো, অনেক সময় বাম পাশ ফিরে ঘুমান, অনেক সময় বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে অক্সিজেন, ঠিকঠাকভাবে নিউট্রিশন, ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই না হওয়ার কারণে বাচ্চা কিন্তু অনেক সময় নড়াচড়া কমিয়ে দেয়। মানে অনেক সময় প্রেগনেন্সি মাদার ঠিকঠাকভাবে উঠা বসা চলাফেরা না করলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু ঠিক ঠিকঠাকভাবে নড়াচড়া করে না, যার কারণে কিন্তু বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। তার জন্য প্রেগনেন্সির সময় যখন দেখবেন বাচ্চা নড়াচড়া কমিয়ে দিয়েছে, এক্ষেত্রে যেটা করবেন যে একটু বাম পাশ ফিরে ঘুমাবেন এবং পেটের মধ্যে হালকা পরিমাণে রেস্ট, হাত বুলাবেন এবং একদম রেস্ট থাকবেন, চোখ বন্ধ করে থাকবেন এবং বাচ্চা নড়াচড়া ফিল করবেন, সেটি অবশ্যই দেখবেন। এক্ষেত্রেও যদি বাচ্চা নড়াচড়া না করে সেক্ষেত্রে যেটা বলবো অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে কোনো রকম হাই রিস্ক ফ্যাক্টর রয়েছে কিনা, যদি ডাক্তারবাবু বলে থাকেন যে কোনো রকম হাই রিস্ক ফ্যাক্টর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়া কমিয়ে দিলেই অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, সেক্ষেত্রে আর সময় নেবেন না। এক্ষেত্রে বাচ্চার কোনো রকম সমস্যা বা ক্ষতি হয়ে যেতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাচ্চা নড়াচড়া কমে যাওয়াই মানে যে বাচ্চার ক্ষতি হয়েছে তেমনটা কিন্তু নয়, অনেক সময় বাচ্চার রেস্টও নেই। এবং অনেক সময় এটাও হয়েছে যে বাচ্চার নড়াচড়া কমে যাওয়াই মানে বাচ্চা মারা গেছে বা বাচ্চার ক্ষতি হয়েছে এমনটা কিন্তু নয়। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন এবং বাচ্চা নড়াচড়া কমে গেলে অতিরিক্ত পরিমাণে টেনশনও করবেন না। এই এক্ষেত্রে কিন্তু সুস্থ মাইন্ডে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও এই সময় যতটা স্ট্রেস নেবেন, যতটা টেনশন করবেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার আরও ক্ষতি হবে, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে অনেক রকম সমস্যা হবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এবারে আছে সাধারণত প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু বাচ্চার নড়াচড়া দেখে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে বাচ্চা যদি বেশি পরিমাণে নড়াচড়া করে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি কম পরিমাণে নড়াচড়া করে এর মানে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চা নড়াচড়া কম নাকি বেশি এটি দুটোই কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চার যে নড়াচড়াটি সেটি কিন্তু দশ থেকে বারো বার বা একটু বেশি হওয়া প্রয়োজন, এর থেকে বেশি হলেও ক্ষতি, এর থেকে কম হলেও কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সিতে বাচ্চাটা ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে বাচ্চা নড়াচড়া কম বা বেশি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোটাই অবাস্তব বা এর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই যে এটি কিন্তু ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এটি না দেখে খেয়াল রাখবেন যে বাচ্চাটি ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা। কম নড়াচড়া করলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, এক্ষেত্রে বাড়িতে বসে থাকবেন না। এবং যেটা করণীয় প্রেগনেন্সিতে সেটি হলো হেলদি খাবার খান, পুষ্টি জাতীয় খাবার খান। বেশি তেল জাতীয় বেশি ঝাল জাতীয় খাবার খেলেও বাচ্চা কিন্তু ক্ষতি হয়। এছাড়াও বেশি বেশি পরিমাণে জল খান, বিভিন্ন ধরনের ফ্রুটস খান, ফ্রুটের জুস খান, সেক্ষেত্রে কিন্তু আপনার জলের চাহিদা ঠিকঠাক ঠিকঠাকভাবে মেনটেন থাকবে, বাচ্চা ঠিকঠাক থাকবে, হেলদি থাকবে। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।